আসসালামু আলাইকুম দর্শক, যারা টাইগার মুরগির বাচ্চা খুঁজছেন, বীজ ডিম খুঁজছেন গোপালগঞ্জ ফরিদপুর এর ভিতরে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। গোপালগঞ্জে এখন টাইগার মুরগির বাচ্চা ও বীজ ডিম পাওয়া যাচ্ছে খান এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচিং এ। দর্শক, আমার এখানে বিভিন্ন বয়সের টাইগার মুরগি টাইগার মুরগির বাচ্চা পাবেন, ফার্মি মুরগি পাবেন, ফার্মি মুরগির বাচ্চা পাবেন, বীজ ডিম পাবেন, টাইগার মুরগির বীজ ডিম পাবেন। তাই যাদের প্রয়োজন তারা গোপালগঞ্জের ভিতরে যাদের প্রয়োজন, ফরিদপুরের ভিতরে যাদের প্রয়োজন, যশোর, মাদারীপুর অথবা এলাকার ভিতরে যারা টাইগার মুরগির বাচ্চা খুঁজছেন তারা আমার এই খামারে এসে টাইগার মুরগির বাচ্চা বীজ ডিম নিতে পারবেন। ফার্মি মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বীজ ডিম, টাইগার মুরগির বাচ্চা, টাইগার মুরগির বীজ ডিম আপনারা সুলভ মূল্যে পেতে পারেন। আপনারা সরাসরি এসে এখান থেকে দেখে শুনে টাইগার মুরগির বাচ্চা নিতে পারবেন, বীজ ডিম নিতে পারবেন, চেক করে নিতে পারবেন কোন ডিমে বাচ্চা হয় কোন ডিমে বাচ্চা হয় না, এটা আপনারা চেক করে নিতে পারবেন।
মোরগ মাশাল্লাহ, বুঝছেন, মোরগ মাশাল্লাহ।
তাই যাদের প্রয়োজন তারা খান এগ্রো ফার্ম মুকসুদপুর আমার এই খামার থেকে আপনারা নিতে পারবেন। খামারটি হচ্ছে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার
ঠান্ডার কিল ভ্যাকসিন আছে, ঠান্ডার কিল ভ্যাকসিন করলে পরে ঠান্ডা লাগে না।
পশারগাতি ইউনিয়নের বাহিরবাগ গ্রামে। আমার নাম হচ্ছেন খান আশরাফ আলী।
রানী খাতে রানী খাতে ভ্যাকসিন করেন না, রানী খাতে ভ্যাকসিনের সাথে একসাথে আছে কিল ভ্যাকসিন, একসাথে একটা একসাথে
আমি অনেক দিন যাবৎ ফার্মি মুরগির বাচ্চা ডেলিভারি দিয়েছি অনেক জায়গায়। এখন টাইগার মুরগির বাচ্চা এবং বীজ ডিম ডেলিভারি দিব ইনশাআল্লাহ।
চল্লিশ পরে করা লাগে না, দুই মাস পর করলে হয়, কিন্তু করাইজার ভ্যাকসিন তো করেন নাই, করাইজা করা লাগে, করাইজা করলে ঠান্ডা লাগবে না।
আমার এখানে থেকে মেশিন থেকে সরাসরি আপনারা বাচ্চা ফোটার সাথে নিতে পারবেন।
সাড়ে চার হাজার টাকা একটা ভ্যাকসিনের দাম এক।
তাই যাদের প্রয়োজন তারা আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন।
না এটা দিতে এটা ভালো ভ্যাকসিন, ভালোই তো।
দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক দিবেন, একটি আর যদি কোনো ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা টাইগার মুরগির বাচ্চা খুঁজছেন, ফার্মি মুরগির বাচ্চা খুঁজছেন, টাইগার মুরগির বীজ ডিম খুঁজছেন, ফার্মি মুরগির বীজ ডিম খুঁজছেন, তারা এই খান এগ্রো ফার্ম মুকসুদপুর গোপালগঞ্জ এই নাম্বার থেকে, ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার থেকে আপনারা সরাসরি আমার খামার থেকে নিতে পারবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করেন আর শেয়ার করে দিন আর অন্য অন্য সবাইকে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।